নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন কোন তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেন না? তো চলুন জেনে আসি। সহিহ বুখারীতে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম ও দাওয়াতুল মুসাফির ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেন না এবং এতে কোনো সন্দেহ নেই। এক নম্বর মাজলুমের দোয়া, দুই নম্বর মুসাফিরের দোয়া, তিন নম্বর পিতামাতার বদদোয়া তার সন্তানদের উপরে। আমরা পিতামাতারা ভুল করে থাকি যে আমাদের ছেলে সন্তানদেরকে আমরা অতি তাড়াতাড়ি বদদোয়া দিয়ে দিই, এটা ঠিক না। কারণ হাদিসে এসেছে আপনার এই বদদোয়া অতি তাড়াতাড়ি কবুল হয়ে যাবে আল্লাহর নিকটে। তাই আমরা এ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আর এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।